সরকার ও পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়। জয় বাংলা, জয় মুসাফ ভাই।
আজিমনগর ইউনিয়ন পরিষদ কমপ্লেক্স ভবন নির্মাণ উদ্বোধন উপলক্ষে এবং আরো দুটি রাস্তা উদ্বোধন উপলক্ষে আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, আপনাদের ভাঙ্গা সদরপুর চরভদ্রাসন ইউনিয়নের অত্যন্ত পরিচিত মুখ, জনপ্রিয় নেতা, আমাদের আওয়ামী লীগের নেতা, প্রেসিডিয়াম সদস্য, সিনিয়র প্রেসিডিয়াম সদস্য Kazi Zafarullah সাহেব উপস্থিত আছেন। এখানে আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগের নেতৃবৃন্দ, জেলা প্রশাসক উপস্থিত, পুলিশ সুপার মহোদয় উপস্থিত, আমার মা ও বোনেরা এবং সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। এই এই চুপ করো, বসতে যাও। একটা ভুবন, একটা ভবন উপলক্ষে উদ্বোধন উপলক্ষে যে জনসমাবেশের আগমন, এটা আমাদের উৎসাহিত করতেছে। এখন কথাটা তো বলতে সত্যি বলতে হয় যে আওয়ামী লীগের বিকল্প বাংলাদেশে নাই। বাংলাদেশ সৃষ্টি হয়েছে আওয়ামী লীগের। আওয়ামী লীগ যদি সৃষ্টি না হতো, হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু জন্ম না হলে বাংলাদেশ নামক একটি দেশ কোনো মতেই আমরা মানচিত্রে পেতাম না। হাজার বছরের ইতিহাসে বাংলাদেশ কোনোদিন স্বাধীন ছিল না। একমাত্র জাতির জনক বঙ্গবন্ধু দীর্ঘ সংগ্রাম করে বারো বছর কারা কারা নির্যাতন ভোগ করে জনগণের দাবি আদায় করে বাংলাদেশ নামক একটি দেশে উনি প্রতিষ্ঠা করে গেছেন এবং আওয়ামী লীগের মাধ্যমে উনি এই কাজটা করেছেন। এখন নানান শ্রেণীর নানান লোকের কথাবার্তা শুনি, আপনার এই ফরিদপুরের ঘাঁটি আওয়ামী লীগের ফরিদপুরের ঘাঁটি, হাজার বছর জন্ম ফরিদপুর। আমি সদর উপজেলায় নির্বাচিত এমপি। স্বাধীনতার পরে বঙ্গবন্ধু তিয়াত্তর সালের নির্বাচনে আমরা এই সিটটা পাইছিলাম, তারপরে আর কোনো সময় পাইনি। এই দীর্ঘ পাঁচ টার্ম পরে এবারই আমরা আওয়ামী লীগের এই সিটটা নিচে এবং দ্বিতীয়বার আমরা আওয়ামী লীগের পতাকা তলে আমরা ফরিদপুর সদরটারে সুসংগঠিত করি। কারণ আওয়ামী লীগের ঘাঁটিতে অন্য লোক টাউটারি করে যাবে, এটা কি সহ্য করা যাবে? এটা কোনো টাউটারি করার জায়গা না। ভাঙা আগা গোড়া আওয়ামী লীগের ঘাঁটি, এইটি আমরা জানি। কাজেই মাঝি অদল বদল করে কোনো জিনিস নাই। হাততালি দেও না কে? কথা তো দাবি দাবি কথা তো। আওয়ামী লীগ মানে আওয়ামী লীগ, আওয়ামী লীগ মানে নৌকা, এর বাইরে কোনো কথা এখানে নেই। আমরা তো সময় যে কোনো একটা মিটিং টিটিং এ গেলে, বিশেষ করে আমি গেলে বলতো যে এই যে ফকিরপুরের নেতা আসছে, নিয়ে খেয়ে যেতাম নিয়ে আমি। তো ফকিরপুরের কখন আমার চেহারা চেহারা সাথে দেখছো, একটা থাপ্পড় দিলে বত্রিশটা দাঁত বাড়িয়ে যাবে। কি আর ফকিরপুর? এখন ফরিদপুরে যা উন্নয়ন হয়েছে, এই ভাঙ্গা, সদরপুর আর চরভদ্রাসনে অনেক কম হচ্ছে, কারণ এখানে আমাদের নির্বাচিত প্রতিনিধি নাই। লোক তো জনগণ তো আওয়ামী লীগের জনগণ, এখানে কি কারণে এই লোকজন বঞ্চিত হবে? এই লোকের বাসি মাঝি বদল করার জন্য আপনারা আমার সামনে ওয়াদা করে যে যদি উন্নয়ন চান নৌকায় ভোট দিতে হবে, ভোট দিয়ে উন্নয়ন হতে হবে। আমি আমার নেতা আওয়ামী লীগের নেতা মাননীয় প্রেসিডিয়াম সদস্য জনাব Kazi Zafarullah সাহেবকে অনুরোধ করব, আপনি অতীব শীঘ্র এই তিনটে উপজেলা যেটা নেতৃত্ব আপনি দিচ্ছেন, আগাগোড়া আপনার পরিবার দিয়ে আসছে, আপনি কি কি উন্নয়ন চান একটা লিস্ট করে আমার কাছে নিয়ে আসেন। আমি এত চাষা লেটার কথা বলবো না, উন্নয়ন প্রজেক্ট চান আপনারা, তাহলে ওদের চাষা না করেন, শান্ত মতো কথা শুনুন। আপনি আওয়ামী লীগের নেতৃত্বে প্রত্যেকটা উপজেলা আমাদের যে আওয়ামী লীগের সভাপতি আছে, আওয়ামী লীগের যে কমিটি আছে, তাদের সাথে পরামর্শ করে আপনার নেতৃত্বে আপনার প্রজেক্ট জমা দেন। আমরা সেটা বিবেচনা করব। আর আমি তো ওই গ্রামীণ উন্নয়নের মন্ত্রী, আপনারা জানেন এটা। আমি যদি এটা দাবি করি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে, আমি পাবো না করতে? আমি আপনাদের ওয়াদা করতেছি যে আমি ইনশাল্লাহ আপনাদের স্পেশাল প্রজেক্ট করে এলাকার উন্নয়নের জন্য। এখন আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে, আওয়ামী লীগ আসলে জনগণ কিছু পায়। ফরিদপুরে কিন্তু এখন ফকিরপুর করার কোনো কায়দাই নেই। এর আগের বার, এর আগে এবার তো হেলিকপ্টার আসলাম, আমার একটা জরুরি কাজ আছে বিদায়, নয় আমি সাধারণত রাস্তায় রাস্তায় আসি। আমার মতো গরিব মানুষ হেলিকপ্টার চড়ার ক্ষমতা নাই আমার। এই যে আইসি আশি কত বাবর মিয়া, আশি হাজার টাকা, এই ফুটেনি করা কি সম্ভব আমার পক্ষে? তবু আইসি। আমার ভাই Kazi Zafarullah আমার ভাই, এটা জানেন আপনারা, আমরা কিন্তু সাংঘাতিক ভাবে ঠেকা। আমাকে বাড়ির তিন মাইয়া ওকে করে, ও যদি দাওয়াত দাও করে তাও আমার আসতে হবে। আর শুধু তা না তো, উনি এতটা শক্তিশালী লোক, পর পর তিনবার চারবার উনি প্রেসিডিয়াম সদস্য আওয়ামী লীগ। ওনার যদি দলের প্রতি ত্যাগ তিতিক্ষা না থাকত, দলকে যদি উনি শক্তভাবে নেতৃত্ব না দিতেন, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী তারা কিন্তু অন্য কিছু বানায় দিত, হয়তো মন্ত্রী বানায় দিত, কিন্তু প্রেসিডিয়াম সদস্য তারা বানায় দিত। কাজেই আমি আশা করব ভাঙ্গা, সদরপুর, চরভদ্রাসনের লোক কোন সময় বিভ্রান্ত হবে না। তাদের সকলেরই দেশপ্রেম আছে, এলাকার প্রতি টান আছে, এবং তারা সবাই দেশের এবং এলাকার উন্নয়ন চান। এলাকার উন্নয়ন যদি চান তাহলে মার্কায় ভোট দিতে হবে, লোক দেখে ভোট দেওয়া যাবে না।
আমিও তোমাদের সাথে এক সুরে কথা বলি। এই বাংলায়, এই যেখানে আমি তো ফরিদপুর জেলার মানো আর না মানো, ফরিদপুর জেলার তো মন্ত্রী আমি, চারটা সিটের মন্ত্রী আমি। মাননীয় প্রধান প্রধানমন্ত্রী যাকে মার্কা দিয়ে দিবে তাকে ছাড়া অন্য কোথাও ভোট দেওয়ার আমাদের কোনো কায়দাই নেই। ওই টাউটারি কথা নাই যে আমরা তো নৌকে দিতেছি মাঝি বদলে, মিয়া মাঝি বদলাইলে কি নৌকে দেয় নাকি? এখন আওয়ামী লীগ সুনির্দিষ্ট লক্ষ্যমাত্রা নিয়ে আমাদের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা পৃথিবীর মধ্যে একমাত্র নেত্রী, রাষ্ট্রীয় ক্ষমতায় যিনি আছেন, সুনির্দিষ্ট লক্ষ্যমাত্রা নিয়ে উনি এগোচ্ছেন। তার দিন তারিখ দিয়ে ঘোষণা করে উনি উন্নয়নের লক্ষ্যমাত্রা নির্ধারণ করছেন। দুই হাজার একুশ সালে উনি বলতেছেন যে আমরা মধ্যম আয়ের দেশে চলে যাব। তো মধ্যম আয়ের দেশে যাওয়ার প্রথমে মানেটা বুঝো তোমরা? আমরা এতদিন ফকির ছিলাম, কিছু হলেই লোকজন দুঃখ প্রকাশ করতে, হারে হারে গরিব মানুষ না খায় থাকে, পঞ্চাশ টন চাল দিয়ে দাও, পঞ্চাশ টন গম দিয়ে দাও, এই যে পাঁচ বিশ লক্ষ ডলার তাকে দাও। জননেত্রী শেখ হাসিনা বলতেছে আমরা কারো দয়ার দানে বাস করব না, আমরা প্রয়োজনে প্রতিবেশী হোক, পৃথিবীর যে কোনো কোনায় লোক যদি ক্ষতিগ্রস্ত হয় আমরা সাহায্যের হাত নিয়ে আগায় যাব। দুই হাজার ছয় সালে উনি ক্ষমতায় আসলেন, দুই হাজার আট সালে বাংলাদেশে খাদ্য স্বয়ংসম্পূর্ণ করে দিলেন। দুই হাজার এক সালে আমার মতো Kazi Zafarullah সাহেবরেও অন্যান্য সব কয়টা সেন্টারে তারা ভোট চুরি করে আমাকে ফেল করাই দিল। আমরা জায়গা পেলাম না দুই হাজার একুশ সালে, আগে থাকতে বাক্স বুঝায়। তারপরে আবার আমরা দুই হাজার আট সালে ইনশাল্লাহ আপনাদের সবাই ভোটে আমরা আবার তো যখন আমরা ক্ষমতার বাইরে গেলাম, আমাদের এই যে আপনারা কামাল ইউসুফের নাম শুনছেন নাকি? দূরে কথা বল না কেন শুনছে তো স্মরণ পাওয়ার কি আছে? বিএনপি লোকের এটা ক্ষতিটা কি নাম কবেন তো? তার যে বিয়ে, আপন বিয়ে, মায়ের শ্বশুর, তারপরে এই ফাইন্যান্স মিনিস্টার, সে পার্লামেন্টে ঘোষণা দিল যে শেখ হাসিনা এই পাঁচটা বছর দেশটা সর্বনাশ করেছে।
সাংবাদিকরা তাদের ঘিরে ধরল, মাননীয় অর্থমন্ত্রী মহোদয়, জননেত্রী শেখ হাসিনার দেশটাকে সর্বনাশ করলো কেন? কি হয়েছে, কি করছে উনি যে দেশের সর্বনাশ হয়ে গেল? সর্বনাশ করে নাই খালি সাড়ে সর্বনাশ করছে। তার মানে কি? এখন বাংলাদেশ খাদ্যে স্বয়ং সম্পূর্ণ, আমাদের আর কোন দেশ ভিক্ষা দিবে না। তো বুঝে দেখো, কথাটা খেয়াল করে শোনো কিন্তু। একটা দল, একটা দলের নেত্রী বলতে চাচ্ছে যে আমরা ভিক্ষা নিব না, ভিক্ষা দিব। আর এক দলের ফাইন্যান্স মিনিস্টার, দলের নেত্রী বলতেছে যে আমরা কোন রকম উন্নয়ন করবো না, ভিক্ষা আমাদের নিতেই হবে। এই মেয়ে, ভোট কারে দিবা? যে দেশে উন্নয়ন করবে তারে দিবা, না যে তোমাকে ভিক্ষুক বানাবে তারে দেবা? কথা কও। তাহলে যদি আওয়ামী লীগকে ভোট দিতে হয়, কাজী জাফরুল্লাহরে কেন দিব না? কয় কইয়ে কয়ে আমি নির্বাচনে ভোট দিব না। বিষয়টা আমি বুঝতে পারছি। আমি আমি তো নির্বাচনে স্বতন্ত্র দাঁড়াইছি, টিকিট পাই নাই, আমি তো আওয়ামী লীগই পরিবারের লোক। তুই যদি আওয়ামী লীগের পরিবারের লোক হস, তবে আয়, তুই যদি মাথা তোর থাকে মার্কা নিয়ে আয়। তাহলে এখন আগামী দুই টার্ম অন্তত জাতির জনক বঙ্গবন্ধু কন্যারে আমাদের জাতীয় স্বার্থে ক্ষমতায় আসতে হবে। দুই হাজার একুশ সালে আমরা মধ্যম আয়ের দেশে ইনশাআল্লাহ যাব। তারপরে দুই হাজার একচল্লিশ সালে আমরা উন্নত দেশে পরিণত হব। ক্ষুধা, দারিদ্র, কাপড়বিহীন, ঘরবিহীন কোন লোক বাংলাদেশে থাকবে না। যে নেত্রী এত বড় একটা লক্ষ্যমাত্রা নিয়ে এগোচ্ছেন এবং এটা যে সম্ভব উনি প্রমাণ করে ছাড়ছেন। ওয়ার্ল্ড ব্যাংক যারা আমাদের সাথে এত বড় একটা শত্রুতা করলো, পদ্মা সেতুতে তারা কোনো অনুদান দিল না, নিয়ে গেল ফেরত। শেখের বিটিরে কি দমা দবায় রাখা সম্ভব? উনি বলে ওয়ার্ল্ড ব্যাংকের আমাদের দরকার নাই, আমরা ইনশাল্লাহ নিজের টাকায় বানাবো। বানায় ছাড়ছে না, বানায় ছাড়ছে পদ্মা সেতু। কাজেই আমার সাথে তেল করা সম্ভব না। আবার আবার কি আবার কি এই ধরা দরকার আরে সময় কম কিসের আবার? হেলিকপ্টার ভাড়া করেছি, আমাদের কথা মতো শুনবে। আমি কি হেলিকপ্টারের কথা শুনবো? তুমি কেন কেন কি এই ঝগড়া করো না। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনারে যদি আমরা ক্ষমতায় না রাখি, আবার সেই ভিক্ষুকের জাতিতে পরিণত হবে। তোমরা কি সেটা চাও? সেটা করা সম্ভব হবে? এর মধ্যে টাউটারি করার কোনো সুযোগ নাই। আওয়ামী লীগ মানে নৌকা, নৌকা মানে আওয়ামী লীগ। এই মার্কানে দাঁড়িয়ে আসবে, এই যদি আমার ভাই যদি মার্কা না পায় তাহলে আমি তারে ভোট দিব, বাইরে ধরানো আমার কোনো করার কোনো কায়দা নেই, কোনো কায়দা নেই আছে? আমি যে কথাটা বলতেছি এটা কি সত্য কথা? এটা হাত তুলে দেখাও, হাত তুলে দেখাও। কাজে ওরে বাবা, আমার ধমকাইতেছে, হেলিকপ্টার সাইডে গেল, আর জীবনেও আমি হেলিকপ্টার নিয়ে আসবো না। আইসি বক্তৃতা দেওয়ার লেগে বক্তৃতা দেওয়ার না, হেলিকপ্টার সাইডে গেল। আরে মেয়ে, পয়সা তো আমি দিছি, আমার না নিয়ে বেটা যাবে কেন? কি আর আমি কি খামাই দিব না বক্তৃতা দিব? ছেলে কও আমি না ওঠা পর্যন্ত ছাড়ো না। নির্বাচন কিন্তু আমাদের দরজার কুমায়, এখন কিন্তু আমাদের ভুল করার কোনো সুযোগ নাই। আর অপোজিশন বলতে তো যে বিএনপির নাম হইতো, বিএনপি যদি এখন কেউ আমার একটা কবিরাজ কয় যে বাংলার মালিক গ্রামে আপনার যদি ওষুধ খেতে হয় একটা বিএনপি নেতারে দেয়া ওষুধ খাওয়াইতে হবে, নাহলে ভালো হবে না, সে নেতাই তো খুঁজে পাবো না, ওরা খেয়ে মরবো ওষুধ। যে দলের অস্তিত্ব এখন গ্রামে গঞ্জে নাই, তার নাম করে তাদের আবার আলোচনা আনা কি আমাকে ঠিক হবে? এখন আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগ, এর মধ্যে আর অন্য কিছু নাই। কাজে আমি তিন উপজেলা, ভাঙ্গা, সদরপুর, চরভদ্রাসন, তিন উপজেলার নাগরিক যারা আমার সামনে উপস্থিত আছেন, আসছেন তো Kazi Zafarullah সাহেব রে সমর্থন দিতে এবং আমার দুইটা কথা শোনার জন্য, তাই তো? নাকি অন্য কোনো উদ্দেশ্য আছে? আমি কি আপনাদের মনের কথা কবার পারছি? তখন আমার মনের কথাটা কন যে সামনের নির্বাচনে আমরা সকলে মিলে নৌকা মার্কার ভোট দিব।
যাক, আমি অনেক কথা বলার ছিল, এই ছোট হলেও তো জেদ করে তো পাংখা ভাঙিয়ে মাটিতে পড়ার কাজা নাই, আজ জেদ করে মোটর যাবো কেন? আমার অনুমতি দেন, আমি যাই। সামনে বার কিন্তু আর হেলিকপ্টার আসবো না, পায়ে হেঁটে আসলেও আসবো, যাতে আপনাদের সাথে মন খুলে কথা কওয়ার পারি। আপনারা সবাই সুখে থাকেন, শান্তিতে থাকেন আর একতাবদ্ধ হন। আওয়ামী লীগ সারা বাংলাদেশ জানে যে এটা আওয়ামী লীগের ঘাঁটি। ভাঙ্গা, সদরপুর, চরভদ্রাসন আওয়ামী লীগের ঘাঁটি, এটা সারা বাংলাদেশ জানে। আর ফরিদপুর সদরে জানে, সারা বাংলাদেশ জানে যে এটা বিএনপি ঘাঁটি। আমি যদি বিএনপি ঘাঁটি বাংলা পারি, তা আওয়ামী লীগের ঘাঁটি আপনারা বাংলা দিবেন কেন? কি কারণে? ভোট দেন, Kazi Zafarullah আপনাকে দেখাই দিবে উন্নয়ন কি এবং কত প্রকার। ইনশাআল্লাহ আপনারা সবাই সুখে থাকেন, শান্তিতে থাকেন, ভালো থাকেন, এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।